আমি কন্টেন্ট তৈরি করব, ডুয়েট ভিডিও তেমন করব না, শর্ট মানে ভিডিও তৈরি করব যদি আপনাদের সাপোর্ট পাই। কিন্তু আমি আপনাদের কারো কোনো অডিয়েন্সের সাড়া পাই নাই। কিন্তু একটা জিনিস হয়েছে কি, মানে ফেসবুক থেকে, সরি ইউটিউব থেকে আমাকে মেল করা হয়েছে, মানে ইউটিউব যে টিম তারা ইন্সপায়ার, মানে আমাকে লাইভ করতে বলতেছে আরও। যাই হোক, আমি ভাবছিলাম যে আমার অডিয়েন্সরা আমাকে সাপোর্ট দেবে, তো তা পাই নাই, আমি সাপোর্টটা পাই নাই, তাদের কোনো সমস্যা নাই। এখন কথা হচ্ছে যে সোনা বন্ধু তুই আমার, মানে একজন ছেলে ইউটিউবে প্ল্যাটফর্ম কিসে কি আছে, ইউটিউবে সফলতা এত সহজ না। ইউটিউবে সফলতা অর্জন করতে হলে প্রচুর প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে, ঠিক আছে? মানে একটা চ্যানেল দেখা যায় কি যে একজন একটা চ্যানেল প্রায় 2 বছর 2.5 বছর জায়গা চলে যায়, তারপরেও সে কিছুই করতে পারে না, কিছুই করতে পারে না। কারণ ইউটিউবে এখন তেমন মানুষ আসক্ত না। মানে ইউটিউবটা হচ্ছে ভিডিও ডাউনলোড করা হয়, ভিডিও আপলোড দেওয়া হয়, এইগুলাই। তো আপনারা যদি আমার নিতে চান তো আমার লাইভে চলে আসুন, লাইভে আড্ডা দেন। আড্ডা দিলে অবশ্যই আমি আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিনোদন নিয়ে আসবো। তো আপনি জয়েন হয়ে যান, স্টার্ট কল। আপনারা কি ধরনের বিনোদন পাইতে চান সেটা প্লিজ কমেন্ট করেন।
সবাই কমেন্ট করেন কি ধরনের, সবাই আনসার দেন, আপনারা কি ধরনের বিনোদন চান কমেন্ট করেন। বন্ধু আর পীরিতের জ্বালা আগে তো বুঝি না, পীরিতের জ্বালা। আরাইসা, কি শুরু করছো? সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়। ঠিক আছে, গুড বাই, টাটা, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন।